তেলকাজলা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে নব্বই জন উপভোক্তাকে সিনটেক্স বিতরণ, জনসেবায় প্রতিশ্রুতিবদ্ধ বিজেপি নেতৃত্ব। তেলকাজলা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এলাকায় নব্বই জন উপভোক্তাদের মধ্যে পানীয় জল সংরক্ষণের জন্য সিনটেক্স বিতরণ করা হয়। এই জনহিতকর কর্মসূচিতে এলাকার সাধারণ মানুষের মুখে হাসি ফুটেছে। রাজ্যের গ্রামীণ উন্নয়নে বিজেপি নেতৃত্বাধীন সরকারের এই প্রচেষ্টায় প্রশংসিত হচ্ছে সর্বত্র। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি শ্রী বিপুল মজুমদার, যুব মোর্চার মণ্ডল সভাপতি শ্রী গৌতম ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট নেতৃত্বগণ। তারা জানান, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস নীতিকে সামনে রেখে তৃণমূল পর্যায়ে জনসেবার কাজ করে চলছে বিজেপি সরকার।
আবাস যোজনা পাঁচটা ওয়ার্ড থাকলে সেখানে দুটা করে ঘর, একটা ওয়ার্ডে একটা ওয়ার্ডে দুটা করে ঘর যদি পেতে হতো, সেদিনটা বেশি দূরে নয়। কি করতে হতো? যাদের মাসেল পাওয়ার আছে, অর্থাৎ যাদের পাঁচ ছয় ভাই আছে, লাঠির জোর আছে, ওই পরিবারে একটা ঘর হান্ড্রেড পার্সেন্ট দিতে হতো। কারণ সিপিএম এর মেম্বারের ক্ষমতা নেই যে পাঁচ ভাইকে বাদ দিয়ে আপনাদের ঘর দিত, আর একটা ঘর দিত ডোনেশনের মাধ্যমে, একটা ঘর দিত টাকার বিনিময়ে একটা ঘর দিত। আমাদের কাছে হাজার হাজার প্রমাণ আছে। শৌচালয় যে বারো হাজার টাকার শৌচালয়, সেই শৌচালয় থেকে সিপিএম নেতাদেরকে দু হাজার টাকা করে ডোনেশন দিতে হতো। আজকে তেলকাজলা পঞ্চায়েতে annexure C, annexure D, C এবং ডি মিলে টোটাল কতজন ঘর পেয়েছেন? যদি একটু কষ্ট করে হাত উঠান একটু খুশি হবো। কতজন তেলকাজলা পঞ্চায়েতে অ্যানেক্সার সি এবং অ্যানেক্সার ডি এ ঘর পেয়েছে? শুধু দুজন। প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর, নাহলে মোদি কিন্তু আজকেই নাই আইবো, আইবো জিজ্ঞাসাবাদ করবো। অ্যানেক্সার সি, অ্যানেক্সার ডি ঘর পাইছেন, আর যারা পাইছেন না, আশা করি আপনাদের সুযোগ্য নেতৃত্বে অ্যানেক্সার ই এর মাধ্যমে সবাই জিও ট্যাগিং করা হচ্ছে, তারাও ঘর পাইবেন। এটাই তো পরিবর্তন। আগে ঘর পাইতে হলে অনেক সমস্যার মধ্যে পড়তে হতো, এখন ঘর পাইতে প্রধানমন্ত্রী মোদী বসে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, সেখানে রাম যদি পায় সেখানে রহিমও পাইব, সেখানে কোনো দ্বিধাবোধ নাই, কোনো বিচ্ছেদ নাই, কোনো কিছু নাই। সবাই মিলেমিশে আমরা কাজ করুক। এবং পঞ্চায়েতের যে ক্ষুদ্র উদ্যোগ সিনটেক্স বিতরণ, সেটা বিশুদ্ধ পানীয় জল রাখার জন্য এবং বিশুদ্ধ পানীয় জল আপনারা সেবন করবেন, আপনাদের বাচ্চাদেরকে সেবন করবেন। জল জীবন মিশনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার একটা প্রয়াস মাত্র। আমাদের পঞ্চায়েতের উন্নয়নের কাজ কন্টিনিউ পথে জারি থাকবে। আপনারা সুখ দুঃখ সবকিছু মিলে আমাদের পঞ্চায়েত কমিটি, আমাদের বুথ সভাপতি, আমাদের শক্তি কেন্দ্রের প্রভারী বা আমাদের নেতৃত্ব যারা আছে তাদের সবাই সাথে সলা পরামর্শ করে এই পঞ্চায়েতকে যেন আমরা একটা শ্রেষ্ঠ পঞ্চায়েত করতে পারি এবং তেলকাজলা পঞ্চায়েত যাতে মোহনভোগ আরডি ব্লকের মধ্যে একটা শ্রেষ্ঠ পঞ্চায়েত হয়, সে আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।